সংসার নামক সঙ্গীতের মৃদু তাল যদি হয় প্রেম, তবে শাশুড়ি ও বৌমার সম্পর্ক সেই সুরের সূক্ষ্মতম লয়, যেখানে সঠিক বোঝাপড়া, শ্রদ্ধা আর ভালোবাসার বুননে জন্ম নেয় জীবনের শ্রেষ্ঠ সঙ্গীত। কন্যা সন্তান যখন এক নতুন হাত ধরে সংসারের ভিন্ন প্রান্তে পাড়ি দেয়, তখন মেয়েটি শুধু একটি নতুন বাড়িতে নয়, এক অনন্য দায়িত্বে প্রবেশ করে। সে হয়ে ওঠে বউ। অপরদিকে যার বুক জুড়ে সন্তানের শৈশব কৈশোর লেগে আছে, তিনিও এক নতুন ভূমিকার মুখোমুখি হন। তিনি হয়ে ওঠেন শাশুড়ি। আর যিনি শাশুড়ি, তিনিও তো একদিন এই গৃহেই বউ হয়ে এসেছিলেন। আর আজ যিনি বউ, তিনিও একদিন হবেন কারো শাশুড়ি। এই চক্রবৎ সম্পর্কের গভীরে লুকিয়ে আছে এক অমোঘ মানবিক বোধ, যা হৃদয় ধারণ করতে পারলেই গড়ে ওঠে স্নেহের অবিনশ্বর। দুই নারীর জীবনের এই দুটি মুকুল যেন দুটি নদীর ঢেউ, যাদের মিলনে সৃষ্টি হয় শান্তির সাগর, আর সংঘাতে ঘটে ঝড়ের উৎপত্তি। একটি বউ নতুন সংসারে পা রাখে একরাশ স্বপ্ন, ভয় ও প্রতীক্ষার আবহে। অন্যদিকে একজন শাশুড়ি বছরের পর বছর ধরে গড়ে তোলা সংসারের ছায়াপথে হঠাৎ নতুন এক নারীর উপস্থিতি অনুভব করেন। এখানেই শুরু হয় মেলবন্ধনের প্রথম প্রহর। বউয়ের করণীয়। বউ যেন হয় কস্তুরীর হরিণী, আপন সৌরভে মোহিত করে রাখে চারপাশকে, অথচ কখনো অহংকারে আচ্ছন্ন হয় না। তার দায়িত্ব সম্পর্কের নবসূত্র রচনার। সে যদি শাশুড়িকে মায়ের জায়গা দিতে পারে, হৃদয়ের গভীরতম শ্রদ্ধা দিয়ে যদি মায়ের মতো তাকে আপন করে নেয়, তাহলে সম্পর্কের শিকড় গেঁথে যাবে মাটির গভীরে। শ্রদ্ধা। বয়সে, অভিজ্ঞতায় ও অবস্থানে শাশুড়ি একজন বড় নারী। শ্রদ্ধা। বয়সে, অভিজ্ঞতায় ও অবস্থানে শাশুড়ি একজন বড় নারী। তাকে সম্মান দেখানো মানেই নয় ভয় দেখানো, বরং শ্রদ্ধার সঙ্গে তার মতামত গ্রহণ করলে সম্পর্ক পায় দৃঢ়তা। সহানুভূতি। শাশুড়িও একজন নারী। সময়, বয়স ও অভিজ্ঞতার ভারে ক্লান্ত হয়ে ওঠা এই নারীর মনে আবেগ বুঝতে শিখলে সম্পর্ক জুড়ে বসে কোমলতার আবরণ। যোগাযোগ।
খোলামেলা কথা, মনের অভিমত স্পষ্টভাবে বলা, এই ছোট্ট চাবিকাঠিই খুলে দেয় বড় সম্পর্কের জট। শাশুড়ির করণীয়। একজন শাশুড়ি যদি নিজের পুত্রবধূকে কেবল পুত্রের স্ত্রী না ভেবে ঘরের মেয়ে ভাবে, তাহলে সম্পর্কের ভিত মজবুত হয়ে যায় অনেক আগেই। যেন একটি আম গাছ নিজের ছায়া দিয়ে নতুন কুড়িকে স্নেহে আগলে রাখে। সহনশীলতা। বউয়ের ভুল ত্রুটি ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখলে সম্পর্কের মধ্যে এসে পড়ে মাধুর্য। গড়তে চায় সময়, ভাঙতে নয়। নির্ভরতা। পুত্রবধূকে সংসারের দায়িত্বে অংশীদার করলে সে নিজেকে স্বীকৃত ও গুরুত্বপূর্ণ মনে করে, সম্পর্ক গভীর হয়। ভালোবাসা। নিঃস্বার্থ স্নেহই পারে একটি মেয়ে মানুষকে নতুন সংসারে স্থায়ী করে তুলতে। যেখানে বউ ও শাশুড়ির হৃদয়ে সেতু নির্মিত হয় বিশ্বাসের ইট ভালোবাসার গাঁথনিতে, সেই সংসারে দুঃখের অন্ধকার সহজে ঢুকতে পারে না। সংসার হয়ে ওঠে গীতবিতান। প্রত্যেক সকালে আলো ফোটে স্নেহে, আর সন্ধ্যার বাতাসে মিশে থাকে কৃতজ্ঞতার গন্ধ। যেখানে তারা সহযাত্রী, সেখানে পুত্র স্বামী হয়ে ওঠে আশ্বস্ত, সন্তান হয়ে ওঠে নিরাপদ, আর সংসার হয়ে ওঠে একটি পবিত্র স্থান। বউ আর শাশুড়ি যদি একে অপরকে প্রতিযোগী না ভেবে একে অপরের পরিপূরক ভাবেন, তবে সম্পর্ক হয় চিরসবুজ। জীবন চলে যাক, কালের গতিতে রং বদলাক, তবু হৃদয়ের বাঁধন থাকুক অবিচ্ছিন্ন। শেষে বলা, যার হৃদয় থাকে শ্রদ্ধা, যার চোখে থাকে মমতা এবং যার বুকে থাকে গ্রহণের সাহস। শেষে বলা যায়, যার হৃদয় থাকে শ্রদ্ধা, যার চোখে থাকে মমতা এবং যার বুকে থাকে গ্রহণের সাহস। শেষে বলা যায়, যার হৃদয় থাকে শ্রদ্ধা, যার চোখে থাকে মমতা এবং যার বুকে থাকে গ্রহণের সাহস। শেষে বলা যায়, যার হৃদয় থাকে শ্রদ্ধা, যার চোখে থাকে মমতা এবং যার বুকে থাকে গ্রহণের সাহস, সেই নারী শাশুড়ি কিংবা বউ হয়ে উঠতে পারে একটি শান্ত সংসারের স্থপতি। মা যদি হয় সংসারের মূল শিকড়, তবে বউ সেই বৃক্ষের কচি পাতা। একে অপরের ভালোবাসা ছাড়া সংসার শুধু কাঠামো, গৃহ নয়।